পুজো তো কমপ্লিট হয়ে গেল। ঘাটে গেছিলাম সকালবেলা, মানে ভোরবেলা উঠে, এখন মানে চোখগুলো দুটো ভার ভার হয়ে আসছে। স্নান করলাম আজকে, গুনে গুনে তিনবার স্নান করেছি। ভোরবেলা ঘাটে স্নান করেই গিয়েছিলাম, আবার ঘাট থেকে এসে তো স্নান করতেই হবে, সেটা করলাম। তারপরে লাঞ্চ, দুপুরের খাওয়া দাওয়া রেডি করলাম, ও নিয়ে গেছে লাঞ্চ। তারপরে হচ্ছে আবারও স্নান করে পুজো দিলাম। পুজো দিয়ে এই মাত্র উঠলাম। মা আসছিল একটু আগে, আর ছট পুজোর যে প্রসাদটা সেটা দিয়ে গেল। আমাদের বাড়িতে তো পুজো হয় না, ওই আমাদের পাড়াতে যারা যারা করে তারা হচ্ছে প্রসাদ দিয়েছিল, তো মামিদের বাড়ি থেকেও। তো সেই প্রসাদগুলো হচ্ছে একটু মা আমার জন্যও পাঠিয়েছে, তো সেগুলো একটু ঢেলে রাখবো এখন। প্রসাদগুলো, ফল প্রসাদ আছে এখানে। বাবা, এটা যদি টক বেরোয় তাহলে যে কী হবে ভগবান জানে। এই যে ফল টল পাঠিয়ে দিয়েছে, আমি ফল খেতে ভালোবাসি। নারকোল, এগুলো সব ছট পুজোর প্রসাদ। এই যে এখানে ঠেকুয়া রয়েছে, আর এখানে এক ধরনের সবজি মা করে, মিক্স সবজি, আলু, বড়ি, দুই রকম ছোলা, বরবটি, মূলা, বেগুন, এগুলো অনেক সবজি দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে আজকে দিনে রান্না করে। হেভি লাগে সবজি খেতে, খুব ভালো লাগে। কমলা লেবু চলে আসছে বাজারে। এই যে প্রসাদটা একটু ঢেলে রাখি। এগুলো এখন আপাতত আমি এই বাটিতে রাখছি। সকালে এই যে পেঁপে সেদ্ধ করছিলাম তো, এখনও বাইরেই রয়েছে। এই যে প্রসাদগুলো, এগুলো হচ্ছে খাস্তা, ও, এটা পানি সিঙ্গারা। রাখি, এক ঝুড়ি ফল হয়ে গেল। তারপরে এগুলোকে একটা ডাব্বাতে এয়ার কন্টেনার বক্সে করে রেখে দেবো, অনেক দিন থাকে এগুলো।